মোরগটা দেখতেছেন, দেন এইখানে আরেকটা মোরগ আছে, এই যে দেখেন নিচে। এই দুইটা মোরগ হচ্ছে আমাদের এইখানে এসে থাকে, আমরা জানি না এই মোরগগুলা কার। তো গত এক সপ্তাহ যাবত আমার এইখানে খাঁচার মধ্যে আইসা মোরগগুলা রাতে থাকতেছে। এখন আমাদের এই কবুতরগুলোকে খাবার দিই, এই খাবারগুলো নিচে পড়ে, নিচে পড়ার কারণে এই নিচের খাবারগুলা জালালি কবুতর, তারপরে যে এই ঘরের পিছনে হচ্ছে একটা ঘুঘু পাখির বাসা আছে, এই ঘুঘু পাখি দুইটা আমাদের এখানে এসে টোকায় টোকায় খাবার দাবার খায়। খুবই ছোট একটা মুরগি দেখেন, আপনারা বললে বিশ্বাস করবেন না, এই মুরগিটা আমার বাসায় ডিম পারতেছে রানিং আর কি। ওর ওজন মনে হয় সর্বোচ্চ যদি বলি ছয়শো সাতশো গ্রাম হইব। আমি কল্পনা করতে পারি নাই যে এত ছোট মুরগি আমার বাসায় ডিম পাড়া শুরু করে দিব। আসসালামু আলাইকুম। বিগত এক মাসে আমার লফটে ভালো কিছু হয় নাই, যা হইতাছে খারাপই হইতাছে। তারপর আলহামদুলিল্লাহ অনেক ভালো জিনিসও হইছে, মানে খারাপ জিনিসটা আর কি বেশি হইছে আমার লফটে। তো আজকে হচ্ছে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো আমার লফটের পরিস্থিতি কি আছে। শুরুতে যদি দেখাই আমার ছাদের অবস্থা, আর ছাদের অবস্থা খুবই বাজে, কারণ ছাদে কাজ করতেছি। আর আমার হচ্ছে যখনই মাথার মধ্যে প্যারা উঠে যে এই জিনিসটা আপডেট করা দরকার, এই জিনিসটা ঠিক করা দরকার, তখনই আর কি আমি এখানে কাজে লাগিয়ে পড়ি। অবসর টাইম থাকলে আমি এইখানে বেশিরভাগ সময় এই সময়টা ব্যয় করি। তো প্রথমে যদি দেখাই, আমরা আমাদের এই ঘরের টিনগুলো লাগায় ফেলছি চারপাশে, ওই যে দেখেন ভিতরে বাইরে সুন্দরভাবে আমরা টিনগুলো লাগায় ফেলছি। এই টিনগুলো লাগানোর কারণ হচ্ছে এখান দিয়া যখন উপর থেকে বৃষ্টি পড়ে তখন বৃষ্টি যেই ঝাপসা বৃষ্টিটা, ওই বৃষ্টির পানিটা ভিতরে ঢুকে যায়। আমি আগে আপনাদেরকে অনেক ভিডিওতে বলছিলাম যে এই টিনটা লাগাই দিব। এর পরবর্তী কাজ হচ্ছে আমাদের এই চারপাশে সুন্দরভাবে পর্দা লাগাই দেওয়া, একদম পুরো রুমের মধ্যে পর্দা লাগাই দিব। পাশাপাশি হচ্ছে যে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে পার্টটা সেটা হচ্ছে আমার এই ঘরের মধ্যে মশারি লাগাইতে হবে। মানে মশার জন্য, মশার উৎপাত থেকে বাঁচার জন্য আমার এখানে একটা ভালো ব্যবস্থা নিতে হইব, নাইলে এখানে কিছু পালন করা যাবে না। কারণ আমি যখনই এখানে কিছু পালতে গেছি তখন একটা সমস্যাই সবচেয়ে বেশি দেখছি যে মশার সমস্যাটা আর কি। দ্বিতীয়ত যদি বলি, এখানে আমাদের এই যে উড়ানোর বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো আমরা সুন্দরভাবে ঠিক করে ফেলছিলাম, প্রত্যেকটা বাচ্চা সুস্থ ছিল। আমি যদি এই উপরের এই দুইটা বাচ্চা দেখাই আপনাদের, দেখেন কি সুন্দর আছে এই বাচ্চা দুইটা, এগুলো সুস্থ আছে। পরবর্তীতে হয়েছে কি, আমাদের এই যে পিছনে দেখেন এই যে টিনের যে ঘরগুলো আছে, জালালি কবুতর বাসা বানায় থাকে। তো আমরা যখন আমাদের এই কবুতরগুলোকে খাবার দিই, এই খাবারগুলো নিচে পড়ে, নিচে পড়ার কারণে এই নিচের খাবারগুলো জালালি কবুতর, তারপরে যে এই ঘরের পিছনে হচ্ছে একটা ঘুঘু পাখির বাসা আছে, এই ঘুঘু পাখি দুইটা আমাদের এখানে এসে টোকায় টোকায় খাবার দাবার খায়। তো আমরা কিছু বলি না কখনো, ওদেরকে তাড়াই না, আমার এগুলো দেখতে খুব ভালো লাগে। বিষয়টা হচ্ছে কি, দুই দিন যাবত যে কবুতরগুলো আসতেছে এখান থেকে চারপাশ থেকে, এই কবুতরগুলো মারাত্মকভাবে এফেক্টেড, মানে অনেক ভাইরাস চলতেছে এই কবুতরগুলোর ভিতরে। যেহেতু বৃষ্টি তুফান অনেক কিছু গেছে এই কয়দিনে, কবুতর বলেন ঘুঘু পাখি বলেন, এই জিনিসগুলোর ভিতরে অসুখ বিসুখ বেশি চলতেছে। তো যেহেতু ওইগুলো অসুস্থ ছিল, আমাদের এখানে আজকে আইসা দেখি যে দুইটা জালালি কবুতর এই খাঁচার নিচে বসে আছে আর কি। তখন আমি খেয়াল করলাম যে ওই জালালি কবুতর দুইটা কঠিনভাবে ভাইরাসে আক্রান্ত, সেম ভাইরাসে আমাদের কবুতরগুলো আক্রান্ত হইতাছে। এই যে দেখেন এই কবুতর চোখ টোক একদম ফুলে গেছে, একদম বাজে অবস্থা। আমরা খুব সুন্দরভাবে এই কবুতরগুলো ঠিক করছিলাম। এই যে একটা, তারপর হচ্ছে আপনার এইখানে কিছু আছে, এই যে একটা দেখেন, এটার মশায় কামড়ায় কি করছে, মশারও যেমন সমস্যা চলতেছে তেমন ভাইরাসের সমস্যা আবার নতুনভাবে আমার অ্যাটাক করতেছে।
এই যে দেখেন এই বাচ্চাগুলো খুব সুন্দরভাবে ফ্লাই করতো, আমরা কয়েকদিন মাঝখানে ছাড়ছি ওদের। এই যে দেখেন একটা বাচ্চা ঠোঁট বাঁকা হয়ে গেছে, আমার খুব পছন্দের এক পেয়ার কবুতরের বাচ্চা। এই যে দেখেন একটা বাচ্চা চোখ টোক তাকাইতে পারতেছে না। এই যে দেখেন একটা বাচ্চা, মানে প্রত্যেকটা বাচ্চার অবস্থা বর্তমানে খারাপ আর কি। তবে আলহামদুলিল্লাহ আমাদের এইখানে যেই মানে ব্রিডার কবুতরগুলো আছে, মাদি কবুতরগুলা, নর কবুতরগুলা খুব সুস্থ আছে, খুব সুন্দরভাবে আছে, ওরা খুব হেলদি আছে। আমরা রেস্টে রাখার পর হইতে ওদের খাবার দাবারে কোনো ত্রুটি রাখি নাই। আমি যদি খাবারটা দেখাই আপনাদের, এখানে আমরা খুব পুষ্টিকর খাবার ওদেরকে দিতেছি। এই যে দেখেন এখানে অনেকগুলো কোয়ালিটি মিক্স করে তারপরে খাবারগুলো ওদেরকে দিই। পাশাপাশি হচ্ছে যে আপনারা জানেন আমরা ওদেরকে কিছুদিন আগেই কৃমির ডোজটা করাই নিছি। পাশাপাশি হচ্ছে যে আমরা আমাদের এই বুড়া কবুতরগুলারে গোসল দিয়ে দিছি, ওরা আস্তে আস্তে মল্টিংগুলো কমপ্লিট করে ফেলতেছে। কিছু কিছু কবুতর হালকা হালকা বাকি আছে মল্টিং কমপ্লিট করার, আর বাদ বাকি অনেক কবুতর মল্টিং করে ফেলছে অলরেডি। আমরা এই কবুতরগুলো আগামী মানে দুই এক মাসের মধ্যে পেয়ার করে দিব। ওদের স্বাস্থ্য ফিটনেস খুব সুন্দর হয়েছে এখন আগে থেকে। এই যদি দেখা এই কবুতরটা মল্টিং কমপ্লিট করা, মানে অধিকাংশ কবুতরই মল্টিং কমপ্লিট করা, শুধু এই যে নাপ্তা মাদিটা হচ্ছে ওর একটু বাকি আছে আর কি, ওরা আমরা লাস্টে পেয়ার করবো। এছাড়া সব মাদিগুলো আমাদের মল্টিং কমপ্লিট করে ফেলছে, পাশাপাশি নরগুলোও। তো যদি প্রথমে বলি আমার এখানে যে কবুতরগুলো আছে আমি মোটামুটি বারো তেরো পেয়ার কবুতর আর কি পেয়ার করতে পারবো। তো আমার কাছে যেহেতু শুধু আট খোপের একটা খাঁচা আছে যে ভিতরে, যে এই পাশে দেখেন, এই আট খোপের মধ্যে আমরা খুব সুন্দরভাবে দেখা দেখা বাইছা বাইছা তারপরে জোড়া দিব বাচ্চা করার জন্য। আর এর মধ্যে একটা খুশি সংবাদ হচ্ছে যে এই যে একটা মুরগি আছে আমাদের দেখাই, আপনারা জানেন গত কয়েকদিন আগে আমরা চারটা মুরগি সংগ্রহ করছিলাম, চারটার মধ্যে এটা একটা খুবই ছোট একটা মুরগি। দেখেন আপনারা বললে বিশ্বাস করবেন না, এই মুরগিটা আমার বাসায় ডিম পারতেছে রানিং আর কি। ওর ওজন মনে হয় সর্বোচ্চ যদি বলি ছয়শো সাতশো গ্রাম হইব। আমি কল্পনা করতে পারি নাই যে এত ছোট মুরগি আমার বাসায় ডিম পাড়া শুরু করে দিব। দেন এইখানে আরেকটা মুরগি আছে আমাদের, এই মুরগিটাও আর কি ডিমে চলে আসছে, কয়েকদিনের মধ্যে এই মুরগিটা ডিম দিবে। তারপরে ওর সাথে আরেকটা মুরগি ডিম দিতেছে। চারটা মুরগির মধ্যে দুইটা ডিম দিতেছে আর বাকি দুইটা ডিম পাড়া বাকি। আর আমাদের এই খাঁচাটা কিন্তু সবসময় খালি থাকে। তো এই খাঁচাটা খালি থাকার কারণে আপনারা জানেন আমরা কয়েকদিন আগে চারটা মুরগি আনছি, এই মুরগিগুলো আমরা এই খাঁচার মধ্যে রাখি। হাসির একটা কাহিনী হয়েছে যে এই যে মোরগটা দেখতেছেন, দেন এইখানে আরেকটা মোরগ আছে, এই যে দেখেন নিচে, এই দুইটা মোরগ হচ্ছে আমাদের এইখানে এসে থাকে, আমরা জানি না এই মোরগগুলা কার। তো গত এক সপ্তাহ যাবত আমার এইখানটা খাঁচার মধ্যে আইসা মোরগগুলা রাতে থাকতেছে। তো গত পরশু দিন রাতে জানতে পারি যে আমার চাচাতো ভাইয়ের দুইটা মোরগ আর কি হারায় গেছে। তো পরশু দিন রাতের বেলা আমরা ওই মোরগ দুইটা ধইরা তারপর তাদের বাসায় দিয়ে আসি। তো দিয়ে আসার পরেও বলতেছে যে এই মোরগগুলো আমি ভাবছি যে শিয়ালে নিয়ে গেছে, তো তোর বাসায় যেহেতু আসছে দেখ ভালো হয়েছে, পরবর্তীতে এই মোরগগুলো দিয়ে আসি। এরপরে কি হয়েছে, এই দুই দিনও ওরা এখানে আইসা আইসা রাতে রাতে থাকতেছে আর কি। অবশেষ হচ্ছে আমাদের আপডেট করার বিষয় যদি বলি, এই খাঁচাগুলোর মধ্যে আমরা নেট লাগাই দিব। এই যে এরকম মশারি নেট আছে, এই নেটগুলো আমরা পোর্টেবল সিস্টেমে লাগাবো, যাতে সকালবেলা কবুতর ছাড়ার সময় এগুলো এইভাবে খুলে দিতে পারি, এবং রাতে যখন আমরা আটকাবো কবুতরগুলো যাতে মশা ঢুকতে না পারে সেই জন্য আবার এগুলো সুন্দরভাবে লাগাই দিব এখানে। পাশাপাশি হচ্ছে যে আমরা পর্দার কথা যে বলছি, এই রুমের মধ্যে পর্দা লাগাই দিব, এই পর্দাগুলোও আর কি এরকম মানে বৃষ্টি নামলে আমরা যাতে লাগাই দিতে পারি এবং বৃষ্টি শেষ হইলে উঠাই দিব, ওই সিস্টেম আর কি পর্দাগুলো এখানে লাগাই দিব ইনশাল্লাহ। তো এই ছিল আজকের আপডেট, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।